বসে পড়লাম এখন সকালে নাস্তা করব। তো কাজে যাইনি, এখনও যাব। তোমাদেরকে কিছু আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। বলতে গেলে লাইভে আসা হলো না, তো তোমাদের সাথে কিছু শেয়ার করতেই হবে। চলে এসেছি রান্নাবান্না করে, আর জামা কাপড় কেচে ছাদে দিয়ে এসেছি। এখন যাবো হচ্ছে কাজে, যেহেতু আজকে রবিবার। একটু দেরি করে উঠেছিলাম, আর একটু দেরি করে ওঠার পরেও সব কাজ এত তাড়াতাড়ি খুবভাবে সেরে নিয়ে আর আমি এখন যাব কাজে। এখন বাজে কটা? এখন 8টা মতো বাজতে চললো। তো তোমাদের দাদাভাই বা দুলাভাই অবশ্যই চলে গেছে কাজে, তার আজকে ছুটি নেই। আগে ছুটি দিত, এখন দেয় না। তো আমিও এখন বেরিয়ে পড়বো। তো খেতে বসছি, তো ভাবলাম এই খাওয়ার সময় তো তোমাদের সাথে লাইভ করি। তো আজকে তো লাইভ হবে না, যেহেতু সময় খুব কম। আর লাইভে এরকম হুটহাট করে আসা আবার চলে যাওয়া 10 মিনিটের জন্য, তো এরকম ভালো আমারও লাগে না। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এরকমই 2 মিনিট কথা বলে নিই। আর আজকে না জলখাবারে খাচ্ছি হচ্ছে, খেতে খেতে মনে পড়েছে, হ্যাঁ আমি অবশ্যই খাচ্ছি। এই যে দেখো, আলুর তরকারি, লুচি আর চা। কালকেও চা করেছিলাম, আজকেও চা করেছি। চা ভালো লাগছে এখন। বাইরে বৃষ্টি হচ্ছে বলে জানি না, জ্বরের পরে না চা অভ্যেস হয়ে গেল। আর খাওয়াটার দিকে, চায়ের দিকে বেশি ধ্যান যাচ্ছে এখন। তো চলো খেয়ে দিয়ে কাজে বেরিয়ে পড়বো। একটা পুরি খেয়েছি আর দুটো লুচি আছে এখানে, তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। কারোর সাথে কথা বলা হয়নি আজকে ফোনে, সময় নেই। দুপুরে এসে যদি সময় পাই অবশ্যই লাইভে আসবো। দুপুরে এসে আবার রান্নাবান্নাও করতে হবে খুব তাড়াতাড়ি। তোমাদের দাদাভাই চলে আসবে বাড়ি। তো সবাই অবশ্যই ভালো থেকো, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে একটা নতুন দিন নিয়ে আবার আসবো। একটু পরেই লাইভে চলে আসতেও পারে, কোনো ঠিক নেই। তো এই ভিডিওটা ততক্ষণ পর্যন্ত তোমরা দেখো আর দেখে লাইক কমেন্ট অবশ্যই করো। কেমন আছো জানাও, ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন আছো।